হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Daily vlog with Afsana থেকে আমি আফসানা শুরু করছি তোমাদেরকে নিয়ে আজকে আমার একটি নতুন ভিডিও। সবাই কেমন আছো? I hope সকলে অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে ওই সাড়ে আটটার মতো। একটু লেট করে উঠেছিলাম, তারপরে কিন্তু একটু পরে ভিডিও অন করেছিলাম। সকালের চা নাস্তা করে আসলে কি বলতো, আমাদের না গ্যাস শেষ হয়ে গেছে, সে কারণে কিন্তু বড় যাদের ঘর থেকে একটু চাটা করে নিয়ে আসলাম আর বাবুর জন্য দুধটা গরম করে নিয়ে এসেছি। তারপরে কিন্তু দুই মা ছেলে খাওয়া দাওয়া করেই মানে ব্রেকফাস্ট করে কালকে যে রাত্রে বাসনগুলো মেজে রেখেছি না, ওটাকেই আগে ভালো করে গুছিয়ে রাখতেছি। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেও। আমার এই ছোট্ট ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক প্রয়োজন, সে কারণে কিন্তু তোমরা সবাই একটু আমার পাশে থেকো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটিতে একটা লাইক একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্টই আমাদের আরও উৎসাহিত করে নতুন নতুন কিছু করার। কে কোথার থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। আমার তাহলে বুঝতে সুবিধা হবে আমার বন্ধুরা কোথার থেকে দেখে আমার ভিডিও। বাবুকে যে খাইয়ে দিয়েছি না, বাবু কিন্তু এখন খেলা করছে, সাথে কিন্তু বইও দিয়ে দিয়েছি। সে কিন্তু আমার পাশেই আছে, বই পড়ছে, মাঝে মাঝে একটু একটু করে পড়ছে আর কিন্তু গাড়ি নিয়ে খেলা করছে। আমার যেহেতু কালকে রাতেরই তরকারি আছে, সে কারণে ভাবলাম যে ভাতটা একটু দেরি করে রান্না করলেও চলবে। দেখো তো মাটির উনুনটা তেমন একটা নোংরা হয়নি, কিন্তু ওই হালকা ফুলকা একটু নোংরা হয়ে গেছে। সে কারণে ভাবলাম আজকে যেহেতু শুক্রবার, কালকে লেপে দিতে পারিনি, বৃহস্পতিবারই লেপে দিই, কিন্তু কালকে একটু অনেকগুলোই কাপড় চোপড় ধোয়া হয়েছে তো সে কারণে কিন্তু আর লেপা হয়নি। তাই কিন্তু আজকে এখন লেপে দেব, তারপরেই রান্নাটা করব। তো দেখো আমি যেহেতু জানি না যেগুলা কাজ পারি না, আমার শাশুড়ি মা কিন্তু আমাকে অনেক সুন্দরভাবেই বুঝিয়ে দেন। তো দেখো আমার কাছে হচ্ছিল না বলে আমি আম্মুকে বললাম যে আমার কাছে মাটিগুলো খুলে খুলে পড়ছে, সে কারণে আম্মু আমাকে শিখিয়ে দিল যে এভাবে হালকা করে পানি দিয়ে তারপরেই নাকি মাটি লাগালে সুন্দর মতো করে মাটিটা লেগে যায়। আমরা শাশুড়ি বৌমারা এভাবেই কাজ করি, শাশুড়ি বৌমা মিলে আর কি। আমি যেগুলো পারি না আম্মু আমাকে শিখিয়ে দেয়, এমনকি শেখার তো কোনো বয়স হয় না, তাই না বলো? আম্মু যেগুলো পারে না ওগুলা কিন্তু আমিও বলে দিই। অনেক ক্ষেত্রেই আমার কাছে যেগুলো আম্মু কয়েকটা শেখে, আমিও কিন্তু আম্মুর কাছে অনেকগুলোই শিখি।
উনানটা না ভেতরটা ওই যে বাঁশের লাকড়ি, তারপরে অনেক কিছু লাকড়িগুলো যায় যে, সে বলে কিন্তু অনেকটাই নিচে ভেঙে গেছে, নিচের অংশটা মানে মাটিগুলো খুলে খুলে আসতেছে। আর যেহেতু এই উনানটাতে রান্না করি এখন তো প্রায় সময় করছি, সে কারণে কিন্তু অনেকটাই কেমন হয়ে গেছে ভিতরটা। প্রতিদিনই কিন্তু মুছতে গেলে ভিতরটা অত ভালো করে লেপা হয় না, আজকে একদম হাতে অনেক সময় নিয়ে কিন্তু লেপে দিয়েছি। তো দেখো লেপা মোছা হয়ে গেছে, এদিকে কিন্তু বেশি লেট করলে একদমই হবে না, কারণ ভাতটা বসিয়ে দিতে হবে। হাজবেন্ড যেহেতু এখন বাড়িতেই আছে, তার তো মানে সময় মতো তাকে খাবার দিতেই হবে, সে কারণে কিন্তু এখন দেখো
তাড়াতাড়ি একটু উনানটাকে ভালো করে মুছে নিচ্ছি, সাইডগুলোকে একটু ছুরির সাহায্যে কেটে নিয়ে ভালো করে লেপে দিলাম।
এখন কিন্তু উনানটাকে ধরিয়ে নেব, ধরিয়ে নিয়ে কিন্তু আগে রান্নাটা বসিয়ে দিতে হবে। যেহেতু হাজব্যান্ড বাড়িতে আছে সে কারণে কিন্তু। আর জানো তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার না করলেই নয়, আমি আগের চ্যানেলে যেভাবে ভালোবাসা পেয়েছি, যেভাবে কমেন্ট পেয়েছি, আস্তে আস্তে কিন্তু আমার এই চ্যানেলেও তোমাদের ভালোবাসা পেয়ে যাচ্ছি। ছোট ছোট কমেন্টই করছো, কিন্তু আমার অনেক উৎসাহ লাগতেছে তোমাদের এই ছোট ছোট কমেন্টগুলো দেখেই। আমার আগের চ্যানেলে অনেক আপুরাই কিন্তু কমেন্টস করতো আমার এই মাটির চুলাটার কথা। আমি কিন্তু আমার এই চ্যানেলের ভিডিওতেও মাটির চুলাটার অনেকগুলোই কমেন্ট পাই। সো ভাতটা বসিয়ে দিলাম, চা খাওয়া বাসনগুলো যে আছে ওগুলো কিন্তু আমি এখন মেজে নিয়েছি মেজে নিয়েছি ভুলেই গেছি একটু ভিডিও অন করার। তো দেখো একটু পরে যখন বাসনগুলো ধুইতেছি তখন কিন্তু ভিডিওটা অন করলাম। তো কয়েকটা বাসন আছে সেগুলো ভালো করে মেজে নিই, তারপরেই কিন্তু আজকে যেহেতু তেমন একটা রান্না করব না তাই কিন্তু তোমাদের সঙ্গে বেশি শেয়ার করা হয়নি আমার রান্নাবান্না। আগে কিন্তু রান্নাঘরের কাজগুলোই করে নিচ্ছি, ঘরের কাজ কিন্তু এখনও করিনি, ঘর কিন্তু একদম এলোমেলো হয়েই আছে। ভাতের চাল বসিয়ে দিয়ে কিন্তু চলে আসলাম ঘরে। ঘরে এসে ভাতগুলো হতে থাক, যেহেতু আর তরকারি রান্না করব না তাই আর কিছু সবজি টবজি কাটা হচ্ছে না, সে কারণেই কিন্তু চলে আসলাম ঘরে। এখন বিছানাটাকে উঠিয়ে নেব। তো প্রথমেই দেখলা তোমরা জানালাটাকেই খুলে নিলাম। আজকে না এখন পর্যন্ত কিন্তু জানালা খোলা হয়নি, কারণ হাজব্যান্ড উঠেই তার কাজে বেরিয়ে গেছে। মানে আমি উঠেছিলাম, তারপরে বাবু উঠেছে, হাজব্যান্ড কিন্তু অনেকটাই লেট করে উঠেছে। আমি ওদিকে রান্নার জন্য ভাত বসিয়ে দিয়েই মানে বসিয়ে দিচ্ছিলাম, তখনই কিন্তু সে উঠে রান্নাঘরে গেল। আর জানো তো সে না চাও খায়নি, যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে। আমি কিন্তু বললাম ভাতের হাঁড়িটা নামিয়ে দিয়ে একটু তোমাকে চা করে দিই। সে বলল যে থাক আর চা করতে হবে না, আর চা খাবো না। দুটো বিস্কিট মুখে দিয়ে কিন্তু কাজে বেরিয়ে গেছে। মানে তেমন কোনো কাজ না, একটু দরকার ছিল কোথায় যেন, তো ওখানে গিয়েছে, একটু পরেই চলে আসবে বলে।
বাবু যেহেতু বিছানায় এখনও পর্যন্ত টয়লেট করে দেয়, সে কারণে কিন্তু প্লাস্টিক দিয়ে দিই। তো দেখো প্লাস্টিক দিলে না বিছানাটা একদমই ঠিক হয়ে থাকে না, বারবার শুধু কুচকিয়ে যায়। আর কালকে না একটু টয়লেটও করে দিয়েছিল, সে কারণে কিন্তু ভালো করে আগে একদম ডিপ ক্লিন করে নিচ্ছি বিছানাটাকে, তারপরেই কিন্তু বিছানার চাদরটাকে পেতে দেব। তো দেখো প্রথমে প্লাস্টিকটা দিয়ে নিচ্ছি, প্লাস্টিকটা কীরকম করে কুচকিয়ে যায়, কত বারবার ঠিক করি না কেন তবুও দেখবা একটু পরেই কিন্তু আবার কীরকম হয়ে যায়। কবে যে এই বিছানার থেকে প্লাস্টিকটা সরবে আল্লাহই জানে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমি এখন একটা ছেঁড়া ক্যাথা দিচ্ছি, কিন্তু কি করব বলো, যেহেতু টয়লেট করে দেয় বারবার আর কি, মানে ভালোগুলো দিলেই না কেমন একটা হয়ে যায়। আর সব ক্যাথাই আমার মোটা মোটা ক্যাথা, একদিন ধুইলে পরে দু তিন দিনও শুকাতে টাইম লাগে, সে কারণে কিন্তু এই পাতলা ক্যাথাটাই দিই, যেহেতু মানে রোজ টয়লেট করলে আর কি রোজ শুকিয়ে যেতে পারে, তেমন বুদ্ধি করেই কিন্তু এই ছেঁড়া ক্যাথাটাই দিয়ে দিচ্ছি এখন। যেই চাদরটা আমি উঠিয়ে রাখলাম ওই চাদরটাই বিছিয়ে দেব, যেহেতু আজকে আর টয়লেট করেনি সে কারণে কিন্তু ওইটাই দিয়ে দিচ্ছি। আর এখন কালকেই তো এটা ধোয়া চাদরটা বিছিয়ে দিলাম, সে কারণে কিন্তু আজকে আর কোনো পরিমাণ চাদর চেঞ্জ করব না, শুধু ওটাই ভালো করে পেতে দেব। আমার মতো কে কে ছোটো বাবু নিয়ে ভিডিও করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। জানো তো এই ছোট বাচ্চাকে নিয়ে ভিডিও যারা করে তারাই বোঝে কি একটা মানে জ্বালাতনের ব্যাপার আছে ভিডিও করার ক্ষেত্রে। আমি বিছানাটা সুন্দর মতো করে গুছিয়ে রাখি, সে কিন্তু বারবার এলোমেলো করে দেয়। আর জানো তো সব সময়ের জন্য ওই সোফা কভারগুলো একদম নামিয়ে কিন্তু নিচে রেখে দেয়, সব দিকে এখানকার জিনিস ওখানে রেখে দেয়, ওখানকার জিনিস এখানে নিয়ে আসে। সে কারণে কিন্তু আমার একদমই ভালো করে বিছানা পরিষ্কার পরিপাটি থাকে না। বিছানাটাকে সুন্দর মতো গুছিয়ে নিলাম। এখন আছে এই যে দেখো রান্না হয়ে গেছে আর কয়েকটা বাসন বের হয়েছে, সব কিছু এখন কিন্তু ভালো করে মেজে নিয়ে আসবো। তো আমার বাসন মাজা হয়ে গিয়েছিল, আমি কিন্তু অফ ক্যামেরায় এক বালতি বড় বালতি দিয়ে এক বালতি কাপড় ধুয়ে দিয়েছিলাম। আজকে আমার আর তোমাদের দাদাভাইয়ের কোনো তেমন কিছু ছিল না, শুধু বাবুরে অনেকগুলো কাপড় ছিল, সে তো টয়লেট করে পেন্টুতে, সে কারণে কিন্তু অনেক প্যান্ট জামা বের হয়েছে, তো ওগুলোই কিন্তু এক বালতির মতো ধুয়ে দিয়েছি। আর জানো তো আজকে না স্নান করবো না, এই যে দেখো কীরকম কুয়াশা লাগতেছে, এখনও পর্যন্ত কিন্তু অনেক কুয়াশা আছে, সে কারণে কিন্তু আজকে আর কোনো প্রকার স্নান করব না, শুধু হাত মুখ ধুয়ে জামাটাকে চেঞ্জ করে নেব। তো আমি কিন্তু অফ ক্যামেরায় সব করেছি, বাবুকে ধুইয়ে খাইয়ে ঘুম পাঠিয়ে, মানে ঘুমাইনি, ঘুম পাঠাতে গিয়েছিলাম, একটু বেসফিট করেই কিন্তু উঠে গেছে। তারপরে দেখো বিকেলবেলা একটু বেরিয়ে পড়লাম রাস্তার দিকে হাঁটবো বলে, কুয়াশাময় রাস্তা, চলে আসলাম একটু ঘোরাঘুরি করছি।
তো এখন কিন্তু প্রায় বিকেল হয়ে গেছে। তারপরে ওখান থেকে চলে এসেই আমি কল থেকে পানি আজকে নিয়ে আসিনি, আগেই নিয়ে এসেছি বলে আর পানি আনি নেই। ওখান থেকে চলে এসেই কিন্তু সন্ধ্যার রান্না বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু হাজব্যান্ড গেছে আমার বাবার বাড়ি, আমার এক ননদের বিয়ে আছে, সেই নিমন্ত্রণ দেওয়ার জন্য। আমাদেরকে মাছ দিয়ে গেছে, মাছ রান্না করব আমি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কোনো স্কিপ না করে। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে যেহেতু আমরা দুই শাশুড়ি বৌমাই খাবো, আর আম্মু কিন্তু একটু মাছের মধ্যে কোনো কিছু দিলেই অ্যাড করলেই অনেকটাই পছন্দ করে, সে কারণে কিন্তু আলু দিয়ে রান্না করছি। তো দেখো এদিকে কিন্তু যেহেতু আমরা দুই শাশুড়ি বৌমাই খাবো, সে কারণে কিন্তু এই চার পাঁচ পিসের মতো রান্না করছি। পাঁচ পিসের মতো দিয়ে দিলাম পেটি শুদ্ধ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আল্লাহ হাফিজ।